কান করে কথা শুনে রাখ, মুখটা বন্ধ রাখবি, তাহলে আমি কিন্তু বলে যাবো। তুই আমার মেয়ে।
তাহলে তুমিও একটা কথা শুনে রাখো বাবা, ওই চ্যাটার্জি বাড়ির অমঙ্গল আমি তোমাকে কিছুতেই করতে দেবো না।
কি করবি তুই?
মুখ খুলবো।
মুখ খুলবি মানে?
মানেটা পরিষ্কার, ওই ঈশ্বর বাবুকে তোমার সব কুকীর্তির কথা বলে দেবো।
অনিমা,
হ্যাঁ, আর এও বলে দেবো যে বাসন্তী পুজোর প্রসাদে তুমি বিষ মিশিয়েছিলে।
অনিমা! তিল তিল করে আমি একটা স্বপ্ন সাজিয়েছি, চ্যাটার্জি পরিবারের সমস্ত সম্পত্তি দখল করে আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো, আর তুই এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চুনা ফেলতে চাইছিস? হ্যাঁ হারামজাদি, বল আমার বিরুদ্ধে মুখ খুলবি, বল, বল মুখ খুলবি,
শুধু একবার নয়, আমি হাজার বার অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলব।
মুখ খুলবি, হ্যাঁ মুখ খুলবি। সম্পর্কে আমি তোর বাবা, কিন্তু আমার থালাতে যদি কেউ ছাই ফেলতে আসে আমি তখন হয়ে যাই শয়তান, হিংস্র শয়তান। সম্পর্কে কোনো মূল্য আমার কাছে থাকে না।
বাবা,
তুমি ভেতরে যাও মামা, তোমার মেয়ের মুখ কি করে বন্ধ করতে হয় তা আমি খুব ভালো করে জানি।
এক্ষেত্রে আমি কোনো বাবা নই, আমি শয়তান, হিংস্র জানোয়ার। আমার মেয়ের মুখ বন্ধ করার দায়িত্ব আমি তোর উপর দিয়ে গেলাম। হারামজাদি।
বাবা,
কিরে, কি বলেছি? আমি গাঙ্গে পিণ্ডে গিলি গিলিনি, তবে এবার গিলবো না, একটু বেশি খা। তাহলে এইভাবে খাওয়ার খোটা দিদে।
সামনে থেকে সরে যাও বলছি।
সরে তো যাবোই, সরে তো যাবোই, তবে তার আগে আমাকে আমার কাজটা তো করতে দে।
কাজ?
হ্যাঁ কাজ, আজ আজ তোর এমন অবস্থা করবো, নিজের মুখ আয়নায় দেখা তো দূরে থাক, নিজের মুখটা দেখতেও ভয় করবে রে। নিজের উপর হবে এক চরম ঘেন্না।
কি করবে তুমি?
এই উপহারটা, এই উপহারটা রেখেছিলাম অন্য একটা মেয়ে ছেলের জন্য, কিন্তু তুই যখন আমাকে গান্ডে পিণ্ডে গেলালি তখন এই উপহারটা তো তোরই পাওনা।
কি এটা?
<laughs>